আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা মশলার রেসিপি নিয়ে হাজির হলাম। মশলা বানাতে বানাতে কিছু টিপস শেয়ার করব। মশলা বানাতে যা যা লাগছে: দুই টেবিল চামচ মোটা জিরা, মিষ্টি জিরাও বলে থাকি, তিন টেবিল চামচ নর্মাল জিরা, যেটা আমরা সবসময় তরকারিতে ব্যবহার করি, শাহি জিরা নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, কালো গোলমরিচ দুই চা চামচ, সাদা গোলমরিচ নিয়ে নিচ্ছি এক চা চামচ, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি লবঙ্গ, কালো এলাচ নিয়ে নিচ্ছি বড় দুইটা, ছোট হলে তিনটা নেবেন, সবুজ এলাচ পনেরোটার মতন, তারকা মৌরি দুইটা, দারচিনি পাঁচটা দুই ইঞ্চি সাইজের হবে। সব মশলা মিক্স করে নিব। এখন আমি কিছু বড় সাইজের মশলাগুলি ব্লেন্ডারে গুঁড়া করার সুবিধার্থে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। মশলা ভাজতে ভাজতে কিছু টিপস শেয়ার করব। প্যান হালকা গরম করে নিব। লো হিটে প্যানটাকে আমি সাত থেকে আট মিনিট গরম করে নিয়েছি। যদি হাই হিটে গরম করা হয় তাহলে মশলা খুব তাড়াতাড়ি পুড়ে ফ্লেভার নষ্ট হয়ে যাবে। লো হিটে মশলা ভাজবো ছয় থেকে সাত মিনিট। এটাকে আসলে ভাজাও বলা যায় না, জাস্ট মশলাটাকে হালকা করে গরম করে নেওয়া। এমন গরম হবে যেন মশলা মুঠো করে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখা যায়। মশলা থেকে যখন সুন্দর অ্যারোমা বের হবে তখন বুঝতে হবে মশলা ভাজা হয়ে গিয়েছে। অন্য পাত্রে ঢেলে নিব, পুরোপুরি ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিব। কখনোই মশলা ভাজার পর গরম ফ্রাই প্যানে রাখবেন না, তাহলে মশলা ফ্লেভার নষ্ট হয়ে যাবে। পারফেক্ট মশলা তৈরি করার জন্য সব মশলার মেজারমেন্ট পারফেক্ট হতে হবে, কারণ কিছু মশলা ফ্লেভার অনেক স্ট্রং থাকে, কিছু মশলা কম স্ট্রং। সব মশলার পরিমাণ ঠিক রেখেই আমি এই গরম মশলাটি বানিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দুই টেবিল চামচের মতো কাশ্মীরি চিলি পাউডার অ্যাড করে দিলাম। যখন তরকারিতে মশলাটা ব্যবহার করব তরকারির রঙটা অনেক সুন্দর হবে, তবে এটা একেবারেই অপশনাল। এই মশলা প্রতি কেজি মাংসে এক থেকে দেড় চা চামচ ব্যবহার করা যাবে। আমি এই মশলাটা kolija vuna মুরগিতে বেশি ব্যবহার করে থাকি। অনেক অনেক বকবক করলাম, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।